হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে বিকেল 4টে, আর প্রচুর মেঘ করে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রচুর হাওয়াও দিচ্ছিলো, তো একটু উঠোনে দাঁড়িয়েছিলাম। তারপরে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছিলো বলে ভয়ে কিন্তু চলে এসেছি। তো আজকে এটা হচ্ছে বিকেলের, আমি এটা আগে ক্লিপটা দিলাম তোমাদের। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি এখন থেকে। তো সকালে ফ্রেশ হয়ে নেওয়ার পর হয়েছে মুড়ি খেয়ে নিয়েছি, তো ওটার ক্লিপ আর আমি নিতে পারিনি। তারপরে হচ্ছে তালের শাঁস খেয়েছিলাম, অনেকগুলো বাবা নিয়ে এসেছিলো। আর আজকেও হচ্ছে আইসক্রিম খেয়েছি। তারপরে ভাবলাম আজ সেরকম আমার কোনো কাজ নেই, তো ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ আমাদের বাড়িতে ধান ঝাড়ার কাজ হয়েছে, আর এমনিও অনেক দিন হলো রান্নাঘরটা খুব একটা পরিষ্কার করা হয় না। তো আমি ভাবলাম যে আজকে সেরকম কাজ নেই, পরিষ্কারটা করে নিই, আর রান্নাটা দিদি করবে। তো সেই জন্য সব কিছু আমি নামিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে যেগুলো মুছে রাখার মুছে রেখে দেবো, বাদ বাকিটা আমি কিন্তু হচ্ছে ধুয়ে নেব ভালো করে, আর ঝেড়ে নেবো রুমটাকে, তারপরে হচ্ছে মুছে নেব, সব কিছু করে নেবো। তো আমি ঝটপট করে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আজকে ব্লগটা কিন্তু সেরকম কিছু ছিল না, নর্মালি আজকে বলতে পারো পরিষ্কার ব্লগ, কারণ আজকে সেরকম কিছু ছিল না। তারপরে বাবা মাছ নিয়ে এসেছিলো, তো মাছ রান্না হবে আজকে, দিদিই বানাবে। আমার এতগুলো হচ্ছে সব ধোয়া হয়ে গেছে, মানে সবই ধোয়া হয়ে গেছে কমপ্লিট। এখন হচ্ছে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে ঝমঝম করে, তো আমি বৃষ্টিতে ভিজবো না সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম। কী অবস্থা দেখো, ঘেমে নিয়ে আমার অবস্থা শেষ। তো যাই হোক, তারপরে বৃষ্টি থামার পর আমি স্নান করব। তো আমি স্নান করে চলে এসেছি, আজকে শ্যাম্পু করেছি, তারপর একটু সানস্ক্রিন ইউজ করে নিলাম। আর পুজোটা কিন্তু সোনামা দিয়ে দিয়েছে সকালে, তো আমি একটু প্রণাম করে নেবো, তারপরে হচ্ছে ভাত খেয়ে নেবো। তো এই যে আমার একটু গালে টোল পড়ে সেটা একটু দেখছিলাম। তো এই যে প্রণাম করে নিই। তারপর আজকে লাঞ্চের মেনুতে ছিল মাছের ঝোল আর পেঁয়াজ আর মাছ দিয়ে ভাজা, আর ছিল আলু সেদ্ধ আর লেবু। তো আমটা হচ্ছে আমাদের গাছের, আমাদের বাগানের গাছের, তো খেয়ে দেখছিলাম, তো মিষ্টি ছিল, খুব একটা টক ছিল না। তো এখন ভাতটা খেয়ে নেওয়ার পর আমি রুমটা ঠিক করব, মানে রান্নাঘরটা সব কিছু ধুয়ে রেখেছিলাম, সেগুলো মুছে মুছে রাখা, কৌটোগুলো ঠিক করে রাখা, আর যেগুলো ইউজ করব সেগুলো রাখা, যেগুলো ইউজ করবো না সেগুলো একদিকে রাখা, মানে পুরোটাই বুঝতে পারছো, সব কিছু ঠিকঠাক করে রাখা। তো আমি সব কমপ্লিট করে নিয়েছি, বাসনগুলো ঠিকঠাক রেখে দিয়েছি, আর সাইডে হচ্ছে আমাদের ভাত আছে। তো যাই হোক, রান্নাঘরটা পুরো কমপ্লিট, আমি মোটামুটি যতটা পেরেছি করে নিয়েছি। তো কেমন লাগলো ব্লগটা জানিও। এখন না এই প্রচুর মেঘ উঠে গেছে, তো আমি হচ্ছে একটু হাওয়া খাচ্ছিলাম উঠোনে দাঁড়িয়ে, আর চুলটা আমার তখনও শুকায়নি সেজন্যে। তো ব্লগটা কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগ যেটা আসবে এটা ভীষণ সুন্দর একটা ব্লগ আসবে, তোমার সাথে সবটা শেয়ার করব, অনেক কিছু শেয়ার করার আছে। তো আজকের মতো এইটুকু। রাতে হচ্ছে সেদ্ধ ভাত হয়েছিল, আলু সেদ্ধ আর আলু সেদ্ধ, তারপর হচ্ছে লেবু, ডিম। তো আমি ডিমটা খাইনি, আমি খেয়েছিলাম টমেটো সেদ্ধ দিয়ে, আর আমার বাড়িতে কেউ খায় না, আমি খাই, আমার ভীষণ ভালো লাগে টকটক। তো আজকের মতো এটুকু, দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো।